গত এক সপ্তাহ আগে প্রায় ৪২ দিনের ইনজুরি কাটিয়ে সান্তোসের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান স্টার নেইমার জুনিয়র। তবে শুরুর একাদশে নেমেই আবারও ইনজুরির কবলে পড়লেন ব্রাজিলিয়ান এই নাম্বার 10। সান্তোসের ঘরের মাঠে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার, তবে মাঠ ছেড়েছেন ইনজুরি নিয়ে। ব্রাজিলিয়ান এই স্টার খেলতে পারেননি পুরো ম্যাচ জুড়ে। ম্যাচের শুরুর একাদশে জায়গা করে নিলেও প্রথমার্ধের পুরোটা সময় খেলতে পারেননি নেইমার। ম্যাচের ৩২তম মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে, এবং ইনজুরিটি হয় পুরনো চোট পাওয়া বা পায়ের সেই জায়গায়, ফলে গুরুতর চোটের দেখা দেয় তার বা পায়ে। এবার নেইমারের বা পায়ের মেডিকেল শেষে বলা হলো আবারও কতদিন পর মাঠে নামতে পারবে ব্রাজিলিয়ান এই সুপারস্টার। সেক্ষেত্রে প্রায় এক মাস পর পুরোপুরি ইনজুরি মুক্ত হবেন নেইমার। অপরদিকে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে জুন মাসেই, ফলে জুন মাসের ২ তারিখে ব্রাজিলের মূল স্কোয়াডের ঘোষণা হবে। তবে সমর্থকদের মনে প্রশ্ন থেকেই যায়, নেইমার কি খেলতে পারবে ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোতে? সেক্ষেত্রে নেইমারের এক মাসের বিশ্রাম শেষে তার প্রত্যাবর্তন হবে জুন মাসের আগেই। ফলে বলাই যায় ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোতে মাঠে দেখা যেতে পারে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে।